চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় গন্ধর্বপুর গ্রামে ডাকাতিয়া নদীর তীরে পাশাপাশি দুইটা বিনোদন কেন্দ্র গড়ে উঠছে, যার একটা হচ্ছে খেয়াঘাট ক্যাফে আর একটা হচ্ছে রিভারভিউ ক্যাফে। তো আমরা আজকে যাচ্ছি খেয়াঘাট এবং রিভারভিউ ক্যাফে দেখার জন্য। ঈদের সময় হওয়ার কারণে এখন প্রচুর মানুষজন এবং যে যার মতো আনন্দ উল্লাস করতেছে। আসলে শাহরাস্তি উপজেলায় বিনোদন কেন্দ্র বলতে মানুষ এই দুইটাকেই বোঝায়। এই গন্ধর্বপুর ব্রিজের এই পাড়ে হচ্ছে খেয়াঘাট ক্যাফে আর ওই দেখা যাচ্ছে রিভারভিউ ক্যাফে। এখানে বেশ কিছু রাইডও রয়েছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। তবে বর্তমানে ঈদ ছাড়াও অন্যান্য সময়ও এখানে মানুষজন আসে। ও পাড়ের খেয়াঘাটটা দেখে এই পাড়ের রিভারভিউ ক্যাফেটাও ঘুরে গেলাম। তো এই শাহরাস্তি উপজেলায় কখনো আসলে এই পর্যটন স্থানগুলো অবশ্যই দেখবেন।